এতদিন আমি হলে ভিজিট করেছি এতদিন আমাদের সাধারণ দর্শকের সাথে আমাদের একসাথে বসে দেখেছি এইটা একরকমের আনন্দ আজকে হল ভর্তি অনেক গুনী গুণী মানুষজন আর্টিস্ট থেকে শুরু করে রাজনীতিবিদ অনেক শিল্পী আরও আরও বড় বড় অনেক মানুষজনরা ছিলেন তো সবাই মিলে সিনেমাটা দেখেছে আর সিনেমা দেখা শেষে সবাই যখন জোরে হাততালি দিল ওইটাই আসলে মনে হলো যে আমাদের উৎসব সিনেমার সার্থকতা না এটা আমি ঠিক বলতে পারবো না আমাদের দেশে একটু কম পারিবারিক ছবির গল্প হয় বা পারিবারিক ছবি হয় সেই জায়গা থেকে আমরা এবছর একটু মানে আমাদের আসলে টিমকে ডিরেক্টর বলি তানিম ভাই চোর কি সবাইকে আসলে আমি অনেক ধন্যবাদ দিতে চাই যদি তারা এটা না করতো হয় ঈদে আমাদের দর্শক একটা ভালো গল্প দেখতে পারতো না তো উৎসব একটা পারিবারিক ছবি এই ছবি শুধু উৎসব না এরকম অনেক গল্পই আছে যা নির্মাতারা আর বানাতে চায় কিন্তু এরকম গল্প বা পারিবারিক গল্প বা সামাজিক গল্প হয় না দেখে অনেকে বানানোর ওই সাহসটা নেয় না বা প্রডিউসাররা প্রডিউস করতে পারে না মানে টাকাটা তো লগ্নি করতে হবে তো ওইটা করতে ভয় পায় তো আমি মনে করি আমাদের এই উৎসব ছবিটা এবছর একটা মানে যে যেভাবে মানুষের মনে দাগ কেটেছে বা যেভাবে ছাড়া ফেলেছে আমার মনে হয় এই পরের বছর থেকে মানুষ ডিফারেন্ট এরকম পারিবারিক গল্প বা সামাজিক গল্পে কাজ করতে আরও বেশি আগ্রহী বোধ করবে আমি তো পুরো সিনেমাতে মানে এক তো নিজের কোথায় ভুল হয়েছে এটা বারবার মানে খুঁজছিলাম আবার দেখছিলাম যে বড় বড় যারা বড়ো যারা অভিনয় করেছে যারা প্রত্যেকটা আর্টিস্ট গুনি আর্টিস্ট জাহিদ ভাই চঞ্চল ভাই দিনার ভাই ওপি আপা জয়া আপা মিমি আপা মানে তারিক স্যার সবাই আমার এত পছন্দের আর এত তারা এত সিনিয়র তো সব কিছু মিলে তাদের থেকে অনেক কিছু আছে আমি তো সবার থেকে একটু একটু করে অ্যাক্টিং শিখেছি আমি নোট করে রেখেছি যে আসলে যদি কখনো আমার দরকার হয় আমি অবশ্যই এখান থেকে আমি আমার কাজে অবশ্যই ব্যবহার করব এটা তো খুবই পজিটিভ দিক কারণ পরিবার সহ যেমন আমাদের ছবি কিন্তু আমরা পেয়েছি হাইয়েস্ট সাতাশ জন ফ্যামিলি মেম্বার একসাথে ছবি দেখেছে সাতাশ তেইশ সতেরো এর এই তিনটা সংখ্যা আমার মনে আছে আমি আমরা এদের সাথে ডিরেক্ট করেছিলাম তো এই যে পরিবারের জন মিলে মানে সিনেমা দেখতে আসে এটা তো অনেক বড় ব্যাপার তো এইটা আসলে আমাদের জন্য একটা ইন্সপায়ারিং ব্যাপার কারণ আমরা এরপরে দেখা গেল আরও পারিবারিক গল্প বা এরকম গল্পে কাজ করতে আরও বেশি চাই যাতে সবাই মিলে পরিবার সহ এসে দেখতে পারে জি অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমার আসলে ক্যারিয়ার শুরুর পর থেকে মানে ক্যারিয়ার তো উনিশ উনিশ সাল থেকে শুরু হয়েছে বাট অভিনয় রেগুলারলি করছে বাইশ সাল থেকে তো আমি একটা জিনিস খেয়াল করেছি আমার প্রতি বছরই এক একটা এরকম মানে সুন্দর সময় যায় বাইশে যখন আমার প্রথম মায়া রিলিজ হয় ওই সময়টা তেইশে আবার আমার কিছু ভালো ভালো কাজ আসে চব্বিশে আমার যেমন গত বছর আমার প্রথম ছবি কাজল রেখা মুক্তি পেয়েছিল আর কিছু নাটকও নাটক রিলিজ পেয়েছিলো যেগুলোর কারণ বেশ সারা ফেলে এবছর আবার উৎসব বহিমিয়ান ঘোড়া সব কিছু মিলে মনে হয় যে আসলে প্রতিটা বছরই আমার কাছে নতুন নতুন করে এরকম নিজেকে ভালো অভিনেত্রী হিসেবে দেখতে চাই অভিনয়টাই করে যেতে চাই যখন মনে হবে যে না আর অভিনয় করতে পারছে না বা আমাকে তো অভিনয় হচ্ছে না তখন আমি জোর করে অভিনয় করবো না এই আর কি আর আমাদের যারা বড় বড় শিল্পীরা আছেন সিনিয়র যারা আছেন এদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে অনেক মানে অনেক এদের শুধু অভিনয় না এদের মানে পার্সোনাল লাইফ বা যদি বলি যে তাদের বিনয়ী কিভাবে বিনয়ী থাকতে হয় বা কিভাবে জুনিয়রদের সম্মান করতে হয় বা জুনিয়রদের কাজে ইন্সপায়ার করতে হয় এটা আমাদের সিনিয়র শিল্পী যেমন রপি আপা আপা, মিমি আপা সুবর্ণা মোস্তফা আপা এরকম আরও অনেক শিল্পীরা আছেন তাদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে